রাত নটা বিশ মিনিট, টাউন হল মোড়। হালকা মাত্রার বৃষ্টি। ফুটপাতে শুয়ে ভিজছে এক মহিলা। পাশের একটি বাটিতে ভিজছে কিছু টাকা, ভিজছে দুটি শিশুও। ছোট শিশুটির বয়স এক প্লাস, বড়টির বয়স আনুমানিক চার। মহিলার মাথা ও মুখ ওড়নায় ঢাকা। বড় শিশুটি মায়ের কপালে মাথা ঠুকছে আর কাঁদো কাঁদো গলায় বলছে, মা, মা। কিন্তু সেই ডাকও যেন মায়ের কানে পৌঁছায় না। ছোট শিশুটি গভীর ঘুমে, বৃষ্টির পানিতে পুরো শরীর ভিজে গেছে, তবুও ঘুম ভাঙছে না। আমি ভাবলাম, এসব নিশ্চয়ই ভিক্ষাবৃত্তির অভিনয়। রাগে চিৎকার করে ডাকলাম, কিন্তু কোনো সাড়া নেই। আমার স্ত্রী সাথে ছিল। সে গিয়ে মহিলার গায়ে ধাক্কা দিয়ে ডাকতেই হঠাৎ হুড়মুড় করে উঠে বসল মহিলা। টান দিয়ে ছোট শিশুটিকে কোলে তুলে নিল। ওড়নায় তার শরীরের পানি মুছে দিতে দিতে বলল, কখন বৃষ্টি আইল আমি বুঝি নাই। আমার শরীরটা খারাপ, আতে অনেক বিষ, কোন সময় ঘুমাইয়া পড়ছি জানিই না। আমরা রাস্তার বিপরীতে একটি বন্ধ দোকানের বারান্দায় দেখিয়ে বললাম, ওখানে চলুন। মহিলা বাচ্চাসহ দ্রুত সেখানে চলে গেল। আমরাও বৃষ্টির কারণে গিয়ে দাঁড়ালাম সেখানে। কথা প্রসঙ্গে আমার স্ত্রী বড় শিশুটিকে দেখিয়ে বলল, এই বাচ্চাটিকে আমাকে দিয়ে দিন, আমি ওকে অনেক ভালোভাবে রাখব, আপনার এত কষ্ট করতে হবে না, দিবেন? মহিলা তৎক্ষণাৎ বলল, না না, আমি ওরে পড়ামু, ও আমারে সাইরা যাইব না, ও আমারে থুইয়া থাকা পারব না। হে আল্লাহ, পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যাদের তুমি এভাবে না রাখলেও পারতে, তবুও তাদেরকে দেখে আমাদেরকে তুমি যা শিখাতে চাও তাই আমরা কয়জন শিখি। আল্লাহ, তুমি তাদেরকে ভালো রেখো। এই লেখাটি এবং ছবি সংগ্রহ করা হয়েছে।